হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? ভালো আছো? আমিও কিন্তু খুব ভালো আছি। আর সকালবেলা ঘুম থেকে উঠেই আমি আমার চোখ গিয়েছে হচ্ছে আমাদের ফুল গাছের এইদিকে। তো দেখো গাছ ভরে ফুল ফুটেছে, আর রাত্রেবেলা হয়েছিল বৃষ্টি। তো এত সুন্দর লাগছে, মানে কি বলবো। তো যাই হোক, আজকে আমাদের বাড়িতে একটা অনুষ্ঠান আছে রাত্রেবেলা। তো আমাদের বাড়িতে আজকে অনেক ফুল লাগবে। তো সকালবেলা ঘুম থেকে উঠেই আমি আগে গাছ থেকে ফুলগুলো তুলে নিচ্ছি, কারণ হচ্ছে রৌদ্র উঠে যাবে একটু পরেই, তখন আর ফুল তুলতে ভালো লাগবে না। আমার কিন্তু সকালবেলা ঘুম থেকে উঠেই ফুল তুলতে ভালো লাগে। তো দেখো আমার সাজিটা অনেকটা ভরে ভরে গেছে ফুলে। তো চলো আজকে আমি তোমাদের বলি আমাদের বাড়িতে কি হবে আজকে রাত্রে। আজকে রাত্রে হবে আমাদের বাড়িতে এক অনুষ্ঠান। অনুষ্ঠান বলতে কি, আমার দাদু মারা গিয়েছিল না, তোমরা অনেকেই জানো, আমার আগের ভিডিওতে তোমরা দেখেছো যে আমার দাদু মারা গেছিলো। সে দাদু মারা যাওয়ার পঁয়তাল্লিশ দিন পরে একটা অনুষ্ঠান হয়। তো সেই অনুষ্ঠানটা আজকে আমাদের বাড়িতেই হবে। আর হচ্ছে তোমরা ভাবছো যে পঁয়তাল্লিশ দিন কি আমি কোচবিহারে ছিলাম? হ্যাঁ, পঁয়তাল্লিশ দিনই আমি কোচবিহারেতে ছিলাম। যখন আমি আমার মা বাড়িতে গিয়েছিলাম তখন যখন আমি আসবো, আসার চার পাঁচ দিন আগেই হচ্ছে আমার দাদু মারা গিয়েছিল। তো দাদু মারা যাওয়ার পর আমার মা একদম একা হয়ে গেছিলো, মা খুব কান্নাকাটি করতো। তখন মা বললো যে আর কয়েকটা দিন থেকে যা। তাই ভাবলাম যে কয়েকটা দিন থেকেই যে তারপরে এই পঁয়তাল্লিশ দিনের অনুষ্ঠান শেষ করে আমি বাড়ি চলে আসছিলাম। তো যাই হোক, এখন দেখতে পাচ্ছ এই ভিডিওটা হচ্ছে রাত্রিবেলাই করেছি, কারণ আমি সারাদিন একটুকু সময় পাইনি। আর এখানে আমার বর, আমার মেয়ে, আমার ভাগ্নি, আমার ভাইপো সবাই শুয়ে আছে একটা ঘরে। আর এই ঘরে হচ্ছে মার গুরুদেব আর গুরু গুরুমা, গুরু গুরুদেব আর গুরুমা হচ্ছে এখানে বসছিল আর সবাই প্রণাম করছিল। আরও জানি না ওরা কী কী করছিল। আর হচ্ছে এখানে আমার সবাই আমার দিদা হয়, দাদু হয়, এটা আমার বৌদি হচ্ছে হলুদ শাড়ি পরে আছে, আর এগুলো হচ্ছে আমার দিদা হয়। সবাই আমার মামা বাড়ি থেকে আসছে। তো যাই হোক, তো দেখো আজকে আমাদের বাড়িতে ভালোই আয়োজন হচ্ছে, ছোট্ট খাট্ট করে একটু মানে কি বলবো, আর ভালোই ছোট্টখাট্ট বলে কী হবে, কিন্তু অনেক কিছু আইটেম হচ্ছিলো। কী কী আইটেম চলো তোমাদের সাথে শেয়ার করি। হচ্ছিল মাছের ঝোল, কাতল মাছের ঝোল, মিষ্টি কুমড়োর ভাজা, তারপর হচ্ছে আলু পটল ফটল ভাজা, তারপরে হচ্ছে একটা ডাল, তারপরে হচ্ছে একটা মানে করলা দিয়ে হচ্ছে শুক্তো ডাল, আর আরেকটা হচ্ছে চাটনি, পায়েস, আর আর হচ্ছে দই মিষ্টি, এটুকুই ছিল। তো যাই হোক, তোমাদের তো রান্নার আইটেমগুলো দেখালাম। আর সবগুলো মাছ হচ্ছে আমাকেই ধুতে হয়েছে। আর এইদিকে হচ্ছে সবাই এখানে বসে আবার গীতা নিয়ে বসেছে। আর ওইখানে আমার ভাগ্নি আর আমার ভাইপো মালা গাচ্ছিল।
তো এখনই গান শুরু হবে, আর চলো তোমাদের সাথে আজকে একটু গানও শেয়ার করব। তার আগে চলো একটু রান্নাঘর থেকে ঘুরে আসি, কারণ না রান্নাঘরে রান্নাঘরে এই একজন বয়স্ক দিদা, মানে বড় মা হয় আমার সম্পর্কে, রান্না করছিল। আমার না দেখে খুব কষ্ট হচ্ছিলো। আর সেদিন এত গরম পড়েছিল, এত গরম পড়েছিল। এই দেখো রান্নাঘরে উনি বসে বসে রান্না করছিল আর হাওয়া খাচ্ছিল। আর তোমরা দেখতে পাচ্ছিলে যে আমার মেয়ে ওইদিকে ঘুমাচ্ছিল। তো মেয়েকে ঘুম পাড়াচ্ছি, ঘুম পাড়িয়ে আমি এই ঘরে আসছি, আর আমার কাকিমা আমার মেয়েকে পাহারা দিচ্ছিল। আর এই দেখো ইনি হচ্ছে আমার দিদা, মানে আমার দাদু মারা গেছে আর দিদা তো এখন বিধবা হয়ে গেছে, সিঁদুর শাখা সিঁদুর কিছুই নেই। দিদাকে না আমার দেখলে খুব কষ্ট হয়। তো চলো একটু গান শোনা যাক। গান টান শেষ হতে শেষ হতে ভোর চারটা বেজে গিয়েছিলো। আর এটা আমি সাড়ে পাঁচটার সময় ভাত খেতে বসেছি, কারণ রাত্রেবেলা ভাত খাইনি। এই গান শেষ করতে শেষ করতে অনেকটা রাত হয়ে গিয়েছিলো। আর দেখো এখানে আইটেম কী কী ছিল, আমি কিন্তু বেশি কিছু নিইনি। চাটনি নিয়েছি, দই নিয়েছি, ডাল নিয়েছি, কচুর শাক নিয়েছি আর পাঁপড় নিয়েছি, আর কোনো কিছুই নিইনি, কারণ এত সারা রাত্রি খাইনি। আর সকালবেলা মানে সাড়ে পাঁচটার সময় ভাত খেতে বসেছি, সারা রাত পরে বেশি কিছু খাইনি। তো যাই হোক বন্ধুরা, আমি কিন্তু কলার পাতায় খেয়ে কিন্তু খুবই আমার ভালো লেগেছিলো। তারপর সকালবেলা ঘুম থেকে উঠে আর ঘুমাইনি, এই বাসনগুলো মাজা ঘষা করে আমি ঘুমিয়ে পড়েছিলাম। আর তোমাদের সাথে ভিডিও করা হয়নি। তো ভিডিওটা কেমন লাগলো সবাই একটু কমেন্ট করে বলো। টাটা।